অফার লাগবে আপনাদের? আপনাদের অফার লাগবে? তাই স্যার আজকে বেটা অফার দে, অফার দে, হ্যাঁ সবাই যান অফার দিয়ে দেখতো না, মাথা নষ্ট একটা অফার দিয়ে দিই না। হ্যাঁ জমজম বি গ্রেডের ভিতরে অফার দিবে এখন, মাত্র থাকবে চারশো আশি টাকায় জমজম বি গ্রেড যেটা বলে। হ্যাঁ দেখেন আপনি থাকবে মাত্র চারশো আশি টাকায় জমজম বি গ্রেড। প্রত্যেকটা মালের লেখা থাকবে জমজম বি গ্রেড, বি গ্রেড লেখা থাকবে না, জমজম লেখা থাকবে প্রত্যেকটা মালের ভিতরে। এই দেখেন ডিজাইনগুলো দেখেন আমাদের, একদম ডিজাইন দেখলে চাই থাকবে না। দেখেন দেখছেন ডিজাইনগুলো, এই দেখেন প্রত্যেকটা মালের ভিতরে লেখা থাকবে কি জমজম। এই দেখেন প্রত্যেকটা মালের ভিতরে। আর এতে এমন একটা নামাজ একটা ওনা থাকবে, নামাজ একটা ওনা, সালোয়ার থাকবে আড়াই গজ পাক্কা, ক্যাশ অন ডেলিভারি থাকবে, প্রত্যেকটা মাল ক্যাশ অন ডেলিভারি থাকবে। এই যে দেখেন মাত্র থাকবে চারশো আশি টাকায় জমজম বি গ্রেড। এই যে এখান থেকে কালার চারটে, প্রত্যেকটা মালের ভিতরে চারটে করে কালার হয়। ভিডিও বড় হয়ে যাবে দেখে আমরা শর্ট ভিডিও দিই। এই দেখেন এটা ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে আমাদের আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নেই মনে, মানে কয় হাজার ডিজাইন আছে, আপনি কয় হাজার মাল নিবেন দিতে পারবো। এই যে উল্টা বাবু দিচ্ছে আপনাদের, দেখেন এই যে জমজম বি গ্রেড যেটা বলে। আর এক সালোয়ার থাকবে, এই আর এক সালোয়ার থাকবে, এমন একটা নামে যেটা অন্য পাইবেন। যদি নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, আর মেসেঞ্জার যোগাযোগ করবেন। আপনার পঞ্চাশটা পঞ্চাশটা নিতে পঞ্চাশটা পেয়ে ছবি দিব আপনার, সমস্যা নেই। কিন্তু এখান থেকে দশটা ডিজাইন নিয়ে দশটা নিবেন, সমস্যা নেই। পঞ্চাশটা ডিজাইন দেবো, বাইকটা দশটা বিশটা দিতে পারবেন, সমস্যা নেই। আর যদি আসতে চান আমাদের এখানে নরসিংদী বাবুরহাটের সাথে আমাদের দোকান, অবশ্যই কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।